নন্দীগ্রামের ভেকুটিয়ায় বাথরুমের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে মৃত ২, আহ*ত ২। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ভেকুটিয়া গ্রামে। কানাই জানা নামে এক ব্যক্তির বাড়িতে বাথরুমের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য ওই এলাকার মিস্ত্রি মৃত্যুঞ্জয় জানাকে ডাকা হয়েছিল। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়েন মৃত্যুঞ্জয় জানা। তাকে বাঁচাতে পরিবারের লোকজন ছুটে আসেন। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসে মৃত্যুঞ্জয় জানা সহ পরিবারের আরও তিনজন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বিষাক্ত গ্যাসে মৃত্যুঞ্জয় জানা এবং ওই পরিবারের আত্মীয় মানস গিরির মৃত্যু হয়েছে। বর্তমানে কানাই জানা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওই পরিবারের এক মহিলা অসুস্থ ছিলেন, তাকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়।
সে যে বৌমা আছে সে জানে না কিছু।
কিছু কাজ করতে নামিনি, তিনজন পড়ে গেছিলো, আমি তুলতে গেছিলাম, ডাকা মাত্রকে আমি গেছিলাম তোলার জন্য, কিন্তু আমি কাজ করতে যাইনি।
ওই সামালি বোনকে ধরলে মিঠু যাবানি আমি যাবো না, আমার বাবা আসছে।
আর তারা সবে কাজটা স্টার্ট করেছিল, সবে ঢুকেছিল।
সে মেয়েকে যাইছে টকা মন গেলে পাইলে তুমি মোর এ করবো।
গিয়েছে মানে ওই
এখন বলা যাবে নি, আর তো কিছু বলার।
ওরা ট্যাঙ্কি পরিষ্কারই করে সবসময়, ট্যাঙ্কি পরিষ্কার করে আর ওর মাধ্যমে এসেছিলো পরিষ্কার করার জন্য। তবে কী কারণে অ্যাক্সিডেন্ট সে খবর আমি বলতে পারবো না।
আর এই যে বাড়ির মালিক, তার নাম কি?
কানাই জানা।
আচ্ছা, উনি কেমন আছে? মানে উনিও কি ছিলেন?
উনিও ছিল ভিতরে, উনি হসপিটালে এখন বর্তমান, এখন আইসিতে ভর্তি করা হয়েছে।
এখন কি সুস্থ রয়েছে? আচ্ছা আচ্ছা।
এবারে সেখান থেকে রিপোর্ট না এলে বলা যাবে না কেমন আছে।
মোট চারজনের মধ্যে তিনজনই, অর্থাৎ দুজন মারা গেছে, একজন অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির মালিকও অসুস্থ আর বাড়ির বৌমাও অসুস্থ, বাড়িতে আছে, তবে নিয়ে যাওয়া হয়নি, সেরকমই একটা সেন্স হারায়নি।
বাড়ির মালিক অসুস্থ এই মুহূর্তে। আর যারা মারা গেছে তাদের বাড়ি কোথায় তাহলে?
মনুচক, একজনের বাড়ি মনুচক আর একজনের বাড়ি হচ্ছে পূর্ব হেকুটে।
এইরকম একটা এত বড় ঘটনা ঘটলে এলাকাবাসী হিসেবে কি চাইবেন, মানে চাইছেন?
কী চাইবো, তারা মিস্ত্রি, তারা যদি সেফটিভাবে ভাবেন যদি না ট্যাঙ্কিতে নামে তার জন্য দায়িত্ব আর মালিক হতে পারে না, আর কেউ তো হতে পারে না। তারা তাহলে সেফটিভাবে সেইভাবে নেমেছিল আর সেইভাবেই কাজটা করতে গিয়ে হয়তো কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবারে সলিড না হলে তো আর বোঝা যাবে না যে সলিড মানে যে অসুস্থ সে যতক্ষণ এই খবরটা রিপোর্টটা আমি তো সঠিক দিতে পারবো না, সেই জানতে পারবে একমাত্র ঘরের মালিক।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত দাস।
বাড়ি?
বাড়ি ভেকুটি।
ছোট মেজো কাকিমা সে ঘাটে থাইল, ঘাটে রইতো। কাকিমা করে ও কে কাই আছু ছুটে রে, তাহার ঘরে কি হয়েছে? আমি আমার রুটি করতলি যেটিরা করতে না, আমি ছুটে আসি, ছুটে আসা ঘর ভিতরে ঢুকেছি, ঢুকে না কাকিমা কটে আরে ওঠি না রে, আরে সে পায়খানা চেম্বারে। যখন যা দেখি না একজনের পিঠ দেখা যাচ্ছে আর কাকাবু অতটা আছে এরকম খুঁট মারেটে, আর আমার ঝুমা যে ঝুমা এরকম এরকম হটে। তখন আমি চিৎকার করছি বেলকে, চিৎকার করতে সব লোক আসছে, কীরকম তুলবে তুলতে পারেনি। আমি ঘন কাছি নিয়ে আসছি, ঘন কাছি নিয়ে আসা করে সবাই তুলছে।
ভিতরে কি কোনো কারেন্টের কোনো এতে?
না, কারেন্ট না, কারেন্ট না, ভিতর হ্যাঁ ওই গ্যাসের জন্য ওরকম।
কোনো কারেন্ট না, ওই ভিতরে বিষাক্ত গ্যাস আর কি। প্রথমে ওই একজন নেমে গিয়েছিল
হ্যাঁ, একজন মানে চারজন, আমি যখন যাই চারজন ছিল
নিচে।
নিচে।
হুম হুম। আর কোন
ও,
আমি যখন ছুটে যায় দেখি না এই অবস্থা, তখন একজন
তারপর
তারপরে কাশি দিয়ে
ডুবিয়েছে আর একজনের পিঠ দেখা যাচ্ছে, কাকাবু অতটা আছে আর আমার যা যে সে অতটা আছে, মানে এরকম সে খুঁট মারে।
ট্যাঙ্কিও তোমার যা সেও নামছে।
সেও নামছে কি হয়তো মনে করছে যে হয়তো।
এই পরিবারে কে কে আছে?
এ পরিবারে শ্বশুর আর বৌমা দুজন, বাইরে তার মানে বৌমার বাবা আছে আর একজন মিস্ত্রি, চারজন।
আর বাইরে? এখনো পর্যন্ত কি ঘটনা,
হুম।
কি মারা গেছে?
না, আমি ওটা করতে পারবো না, আমার তখন।
না না।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।